আর গোল করলে কিন্তু
ফিনিশ 3-2 গোলে অনবদ্য সেভ করে মিষ্টি man of the match. I request you to Misti, please come on stage and take your
এদিকে হচ্ছে কিন্তু গণপতি বয়েজ শান্তিপুর। এখানে কিন্তু প্লেয়ার ভালো ভালো প্লেয়ার আছে, টাইম পাস আছে, জোসেফ আছে, সিডার আছে, সোনাই আছে, বাঙালি জোসেফ আছে। এদিকে আছে KBS team. KBS টিমেও কিন্তু একটি বিদেশি আর সবই কিন্তু বাঙালি। বাঙালি কিন্তু ভালোই আছে। প্রথম শট KBS টিমের গোলকিপার মিষ্টি, এবং দেখা যাক গণপতি বয়েজের হয়ে শট করতে যাচ্ছে সোনাই।
গণপতি বয়েজ দলের প্রথম
প্রথম শটটি করতে যাচ্ছে সোনাই।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি। প্রথম shot.
Save!
Outstanding save, good anticipation, Good anticipation মিষ্টি কাজের কাজটা কিন্তু করে দিয়েছে। সঠিক দিকে ঝাঁকিয়ে মিষ্টি কিন্তু।
KBS এ শট করতে যাচ্ছে।
KBS Shantipur দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি বোম্বা।
KBS এর হয়ে প্রথম শট করতে যাচ্ছে বুম্বা এবং গোলে আছে শাকিল।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাকিব।
শাকিল যদি সেভ করে দেয় তাহলে কিন্তু ম্যাচটি সমতায় ফিরবে, আর যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু KBS দল কিন্তু অনেকটাই এগিয়ে যাবে।
KBS Shantipur দলের প্রথম শট। আবার বল ফিনিশ করে দিয়ে নিজের কাজটা করেছেন বুম্বা। সুতরাং প্রথম শট থেকে গোল কমপ্লিট করে KBS Shantipur 1, গণপতি বয়েজ 0। দ্বিতীয় শট
গণপতি বয়েজের দ্বিতীয় শট করতে এসছে
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 14 বাবু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি।
বাবু।
দ্বিতীয় শট
দ্বিতীয় শটটাই করতে এসছে বাবু গণপতির দলের হয়ে। দেখা যাক কি করে বাবু। বাবু গোল করে না,
গোলরক্ষকের বাদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে বাবু নিজের ম্যাচটা কমপ্লিট করেছে।
গোল।
সুতরাং দ্বিতীয় শট
এবং KBS এর হয়ে দ্বিতীয় শট করতে আসছে সন্দীপ।
KBS Shantipur দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি সতীর্থ ফুটবলার সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাকিব। এক্সেলেন্ট ফিনিশ, সাকিবকে ডান দিকে রেখে তার বাদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে KBS।
তো গণপতি দলে হয়ে কিন্তু তৃতীয় শটটি করতে এসছে কিন্তু জোসেফ, বাঙালি জোসেফ।
অপরদিকে মিষ্টি কিন্তু সেভ করতে চাইবেন, যদি মিষ্টি সেভ করে সেক্ষেত্রে দল কিন্তু কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে জোসেফ তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি গণপতি বয়েজ জোসেফ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি।
জোসেফ কি করবে দেখা যাক।
গোল।
মিষ্টিকে বাঁদিকে রেখে তার ডান দিক দিয়ে বলে শট থেকে দুটি গোল কমপ্লিট করে দুই, সুতরাং তৃতীয় শট যদি গোলে কনভার্ট হয় সেক্ষেত্রে দল কিন্তু কোয়ার্টার ফাইনাল টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে গোলরক্ষক সাকিলকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে।
KBS এর হয়ে শট করতেছে বিদেশি প্লেয়ার।
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি স্টাম্প, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাকিল। এক্ষেত্রে যদি সেভ হয় দেন একটি করে শটের দিকে নজর থাকবে আমাদের।
তো গোলকিপার কি চেঞ্জ হতে পারে, আমরা কি দেখতে পারবো? জোসেফ কিন্তু অনেক মাঠেই কিন্তু গোলে দাঁড়ায়। হ্যাঁ, ফাইনাল কিন্তু গোলকিপার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, goalkeeper change. Last and final শটে কিন্তু অনেক মাঠে কিন্তু জোসেফ গোলে দাঁড়ায়।
আগ্রিত একাদশ সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল, আপনাদের বিপক্ষ দল অনেকক্ষণ আগেই কিন্তু প্লেয়ার তালিকা পৌঁছে দিয়েছেন। আগ্রিত একাদশ
বিদেশি ভার্সেস বিদেশি, নাইজেরিয়া ভার্সেস নাইজেরিয়া।
কিক নেওয়ার জন্য তৈরি, স্টাম্প সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জোসেফ।
তো সিডার কিন্তু মন ভঙ্গ করার জন্য কিন্তু চলে এসছে।
রেফারি কিন্তু সিডারকে রেড কার্ড শো করে দিয়েছেন।
তো দুদিকে থেকে কিন্তু তো দেখা যাক কি হয়। এদিকে কিন্তু দর্শকদেরও উল্লাস শুরু হয়ে গেছে। জোসেফ ভার্সেস কি করবে, জোসেফ কি সেভ করতে পারবে? তাহলে কিন্তু তার দলকে কিন্তু সমতায় ফেরাতে পারবে। আর গোল করলে কিন্তু, আর গোল করলে কিন্তু, আর গোল করলে কিন্তু
3-2 গোলে জয়লাভ করে KBS শান্তিপুর কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল।
তো ফাইনালি কিন্তু জিতে গেল KBS দল।
আরো একটা সেভ করে মিষ্টি রায়, man of the match. I request you to Misty, please come on stage and take your man of the match.